আসসালামু আলাইকুম আমার ছোট্ট ভাইয়া আপুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো ভাইয়া, আমাদের Chemistry Walah-র আরেকটা পার্ট, সেটা হলো CW Publication। তোমরা মোটামুটি যারা 24 ব্যাচের আছো তারা অলরেডি জানো যে ভাইয়াদের অলরেডি CW Publication-এর কাজ কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছিল, কিন্তু সেটা পাবলিসিটি শুরু করছি আমরা রিসেন্টলি। আমাদের অলরেডি 3টা বই অলরেডি CW Publication আন্ডারে প্রথম সংস্করণ বের হয়ে গেছে, এখন দ্বিতীয় সংস্করণ বের হওয়ার আগ পূর্ব মুহূর্তে। দেখো ভাইয়া, এখানে কিছু কথা এখন তোমাদেরকে বলবো, সেটা হলো তোমরা মোটামুটি জানো, সেটা হলো Chemistry Walah হলো স্টুডেন্টদের একটা প্ল্যাটফর্ম। তাহলে স্টুডেন্টরা যে মতামত দিবে, স্টুডেন্টরা যা চায় তার উপর ভিত্তি করে আমাদের এই প্ল্যাটফর্ম সামনের দিকে আগায় যাবে। এখন দেখো ভাইয়া, CW Publication, এখন CW Publication-এ তোমরা নিজেদের কোন বইগুলো চাও সেটা আজকে কমেন্ট বক্সে জানাবা। এই ভিডিওর কমেন্ট বক্স থেকেই আমাদের পরবর্তী ডিসিশান আসবে, তোমরা কি চাও, তোমরা কি চাও না এই জিনিসটার উপর। দেখো ভাইয়া, CW Publication-এ মনে করো তোমার কি লাগতেছে, ম্যাথ বই লাগবে। এখন তুমি লিখবা ম্যাথ বুকের কোন পার্টটা স্পেসিফিকভাবে তোমার লাগবে, সেটা নিয়ে আমরা পাবলিকেশনে কাজ করব। তারপর মনে করো তোমার ফিজিক্সের লাগবে, যার যেটা লাগবে সবাই সেই পার্টটা লিখবা। অনেকে যেমন আমাদের গতবার জানাইছিল যে ভাইয়া আমাদের একটু ফর্মুলার একটা বই বের করে দেন, এরকম যার যা লাগে একটু ভাইয়াদেরকে জানাও, জানাইলে আমরা সেই জিনিসটা নিয়ে ডিসিশান গ্রহণ করতে পারবো। তাহলে আজকে সবার কাজ কী হবে, সেটা হলো তোমরা CW Publication নিয়ে তোমার মতামত এবং তুমি কি চাও এবং কি চাও না এবং তোমার কি জন্য কি দরকার এই পাবলিকেশন থেকে আমরা করতে পারি, সেটা তোমরা সবাই জানিয়ে দাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Chemistry Walah পাশে থাকবা, CW Publication-এর পাশে থাকবা। ইনশাল্লাহ খুব ভালো এবং খুব সুন্দর কোনো জিনিস নিয়ে আমরা তোমাদের সামনে আবারও হাজির হব। সালামু আলাইকুম।